ইউরোপের নন সেনজেনভুক্ত দেশের মধ্যে সার্বিয়ার পরিস্থিতি এখন সব থেকে ভালো, অর্থাৎ সার্বিয়ার ভিসা পাওয়া, একটি ভালো কোম্পানিতে আবেদন করা, সেখান থেকে জব পারমিট, ওয়ার্ক পারমিট নিয়ে আসা, সব মিলিয়ে সার্বিয়ার অবস্থান এখন টপ লেভেলে। অন্যান্য দেশের তুলনায় সার্বিয়ার ভিসা রেটিংটা অনেক ভালো, সেই সাথে সম্ভাবনাময় একটি দেশ, একটি প্রগতিশীল দেশ, সম্ভাবনাময় একটি দেশ এবং সমৃদ্ধি পথে এগিয়ে চলেছে সার্বিয়া। অগ্রগামী একটি দেশ, সেনজেনের অন্তর্ভুক্ত হওয়ার উপযুক্ত একটি দেশ হচ্ছে সার্বিয়া। হয়তো সেই দিন বেশি দূরে নয় যেদিন সার্বিয়া সেনজেনের অন্তর্ভুক্ত হবে। এবং বাংলাদেশ থেকে এখন যে হারে কর্মী তারা সংগ্রহ করছে, অপরদিকে তারা ঘোষণা দিয়েছে যে ইউরোপ মহাদেশ থেকে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া, ভুটান বা আদার্স দেশগুলো থেকে তারা 1 লক্ষ ওয়ার্কার হায়ার করবে। এখন যদি সেনজেন হয়ে যায় তখন কিন্তু এই দরজাটি বন্ধ হয়ে যাবে। তাহলে সার্বিয়া যে সম্ভাবনাময় দেশ এবং যে সুযোগ সুবিধাগুলো এখন চলমান রয়েছে, এই সুযোগে যদি ভিসা আবেদন করে সার্বিয়ার উদ্দেশ্যে যাওয়া যায় তাহলে মঙ্গল হবে, এটাই আমি মনে করি। কারণ সার্বিয়ার পরিস্থিতি রোমানিয়ার মতো হয়ে যাবে খুব শীঘ্রই। যারা সার্বিয়া সম্পর্কে জানতে চান বা সার্বিয়া যেতে ইচ্ছে পোষণ করছেন, চেষ্টা করছেন, কেমন দেশ সার্বিয়া এ বিষয়ে জানতে চান, তাহলে আপনাদের জন্য রয়েছে একটি ভিডিও ক্লিপস। চলুন দেখে আসি সার্বিয়া সম্পর্কে সংক্ষিপ্ত দেশ পরিচিতি।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%।
দেখে নিলেন, জেনে নিলেন কেমন দেশ সার্বিয়া। অবশ্যই আপনার ভালো লেগেছে। এই অনিন্দ্য সুন্দর দেশটিতে আপনি যদি যেতে পারেন নিশ্চয়ই লাভবান হবেন। বর্তমানে সার্বিয়াতে প্রচুর সুযোগ সুবিধা রয়েছে, বেতন স্যালারিও অত্যন্ত ভালো। এ বিষয়ে আরও জানতে হলে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও প্রতিবেদন দেখতে হবে। চলুন জেনে নিই কী ধরনের সুযোগ সুবিধা কাজ রয়েছে সার্বিয়ায়।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
আপনারা যদি বৈধভাবে আবেদন করে সার্বিয়া যান তাহলে এই ধরনের সুযোগ সুবিধা কাজগুলো পাবেন। এখন জেনে নেওয়া দরকার, সার্বিয়ায় যদি আপনি যান, যাওয়ার পরে কাজ করবেন, আপনার বেতন স্যালারি কেমন হবে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সার্বিয়া এবং বাংলাদেশের টাকার মান কিন্তু সমান, প্রায় সমমান। এখন সেই তুলনায় বাংলাদেশের যে শ্রম বাজার, সেই তুলনায় কিন্তু সার্বিয়ার আর্নিং অনেক বেশি, অর্থাৎ মাথাপিছু আয়ের পরিমাণ অনেক বেশি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কী ধরনের কাজে কত টাকা আপনারা বেতন স্যালারি লাভ করবেন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
আপনারা যদি সার্বিয়ায় বৈধভাবে যান, অর্থাৎ সরাসরি কোম্পানিতে যান, তাহলে এই ধরনের সুযোগ সুবিধা এবং বেতন স্যালারি আপনাদের জন্য নির্ধারিত রয়েছে। যদি বৈধভাবে আমাদের মাধ্যমে আবেদন করে ফাইল সাবমিট করে বাংলাদেশ থেকে ফ্লাই করে নির্ভুলভাবে যদি সার্বিয়ায় যেতে চান তাহলে আপনার প্রয়োজনীয় কি ডকুমেন্টস প্রয়োজন এটিও এক ঝলক দেখে নিন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দেখে নিলেন, জেনে গেলেন আপনার প্রয়োজনীয় কী কাগজপত্র, ডকুমেন্টস প্রয়োজন। এই ডকুমেন্টস কাগজপত্রগুলো সাথে নিয়ে আমাদের অফিসে আসতে পারেন, ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। আমরা আপনাদেরকে সবসময় সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। আশা করি আমাদের হাত ধরে ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হবে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনায় আজ শেষ করছি। যাবার আগে বলে যাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো বিষয়ে, নতুন দেশের ইনফরমেশন বেস ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। খোদা হাফেজ।